আজকে আমি এক কাপ আটা দিয়ে এই বাদাম বিস্কিটগুলো বানিয়েছিলাম, আর বিশ্বাস করেন এতটা মজার হবে কখনো ভাবতেই পারিনি। একদম হয়েছিল বেকারি স্টাইলের। আসসালামু আলাইকুম সবাইকে। আর দেখেন এই বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছিল। আর এখানে আমি এক কাপ আটা নিয়েছিলাম, আর এখানে হাফ কাপ চিনিকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু বেকিং পাউডার দেবেন খুব অল্প পরিমাণে, হাফ চা চামচের একটু কম হবে। আর এখানে আমি এক কাপ দিয়ে দিলাম তেল। তারপরে যে তেলটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। আর আমি কিন্তু বেকিং পাউডারটা পরে দিয়েছিলাম, কারণ হচ্ছে আমি ভুলে গিয়েছিলাম। আপনারা কিন্তু শুকনো উপকরণ যখন মিশাবেন তখনই কিন্তু বেকিং পাউডারটা দিয়ে দেবেন। এই যে আমি কিন্তু এই পর্যায়ে বেকিং পাউডারটা দিয়েছি, আর পরে দিলেও কোনো সমস্যা নেই যদি ভুলে যান আমার মতো। তারপরে যে আমি কিন্তু বাদামকে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছিলাম, মানে আধা ভাঙা যেটা বলে। তারপর এখানে অল্প অল্প করে ডো নিয়ে আমি বিস্কিটের শেপে বানিয়ে নিচ্ছি। আর এভাবে যদি বানান দেখবেন যে এত মজার হবে, মনে হবে যে এখানে আপনি গরু দুধ দিয়েছেন বা দুধ দিয়ে গুলেছেন। কারণ হচ্ছে বিস্কিটটা যখন আমি মুখে দিয়েছিলাম মনে হচ্ছে যে এখানে আমি গুঁড়ো দুধ মানে অ্যাড করেছিলাম, অন্যরকম একটা ফ্লেভার আসছিল। তো অবশ্যই কিন্তু এই অল্প উপকরণে মজার বিস্কিটটি বাসায় বানাতে পারেন। তারপরে যে বাদাম গুঁড়োগুলো দেখেন আমি কিভাবে দিচ্ছি। আর এখানে প্লেটের মধ্যে আমি কিছুটা আটা ছিটিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে আটা দিলে নিচে একদম পুড়বেও না, আবার সহজে কিন্তু প্লেট থেকে উঠানো যাবে। আর আমার এই টেকনিকটা ফলো করতে পারেন, দেখবেন যে একদম সাকসেস হয়েছেন। তো আমি কিন্তু এগুলো চুলায় তৈরি করব, তার জন্য আমি একটা পাতিলে মানে স্ট্যান্ড বসাই দিলাম। আর এই যে স্ট্যান্ডের উপরে প্লেটটা এরকম করে সুন্দর করে বসিয়ে দিলেই হয়ে যাবে। তারপর দেখবেন 5 মিনিট বা 6 মিনিটের মতো লাগবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছিলাম। আর যে দেখেন আমার বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। আর এই বিস্কিটগুলো কিন্তু অবশ্যই ঠান্ডা করে প্লেটে মানে আরেক প্লেটে নামাতে হবে, নাহলে কিন্তু একদম ভেঙে যেতে পারে। কারণ হচ্ছে একদম ঝুরঝুরে হয় এই বিস্কিটগুলো। আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে এই সাইড এবং ওই সাইড। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম করে বেশি করে বানিয়ে বয়মে ভরে রেখে দিতে পারেন 1 মাসের জন্য বা 2 মাসও আপনারা খেতে পারবেন এই বিস্কিটগুলো। তো এখন দেখেন একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার এই বিস্কিটগুলো। তো অল্প উপকরণ এবং ঘরে যদি আটা তো থাকেই, তো আটা দিয়ে কিন্তু এই বিস্কিটটা, মজার বিস্কিটটা বানিয়ে দিতে পারেন। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু অনেক পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।